হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আমি এই মচমচা ছোট্ট মাছ ভাজি। তো এখানে আমি নিয়েছি 200 গ্রাম মতন মাছ, তো ছোট মাছ। তারপরে এখানে নিয়েছি হলুদ, মরিচ সব কিছু দিয়ে আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। বেসিক মশলা হলুদ, লবণ, তারপরে মরিচ গুঁড়া একসাথে মিশিয়ে আমি এটাকে ভালো 10 মিনিট মতো রেখে দেব। রেখে দিয়ে কড়াইতে দেবো সরিষার তেল। আপনি সরিষার তেলই দেবেন, সরিষার তেলে একটা আসল একটা ঘ্রাণ আসে। তারপরে এটাকে তেলে দিয়ে দিবেন। তেলে দিয়ে ভালো করে তেলে দিয়ে দিবেন। তেলে দিয়ে দেখেন আমি এটাকে ভেজে নিচ্ছি। তারপরে এটাই একদম মিডিয়াম লো আঁচে রেখে দিবেন 5-7 মিনিট মতো। তো দেখেন এক পিঠ একদম মুচমুচা হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় পিঠ মুচমুচা করব। আপনার কড়াইটা অবশ্যই ননস্টিক নেওয়ার চেষ্টা করবেন, না হলে এক পিঠ উল্টাতে গেলেই আপনার মাছগুলো নষ্ট হয়ে যাবে, এক চিলতা উঠে যাবে, তখন আর মাছ সুন্দর হবে না। তারপরে এইখানে আমি নিয়েছি পেঁয়াজ, তারপরে আদা কুচি, তারপরে নিয়েছি একটা ছোট্ট আলু কুচি আমি গ্রেট করে নিয়েছি। তারপরে একটু নিয়েছি এখানে কাঁচামরিচ কুচি। তা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি দুই ভাগ করে। তো এটাকেও আমি দেখেন মুচমুচা করে নেব। তো ততক্ষণ কিন্তু কড়াইয়ের পাশে থাকবে এই মাছগুলি, না হলে কিন্তু একদম মুচমুচা হবে না। তো একদম একটুও সামনে থেকে চলে যাবেন না, না হলে কিন্তু এই জিনিসটা নষ্ট হয়ে যাবে, সুন্দর হবে না। তো দেখেন এই কতটা সুন্দর একদম মচমচা, এটা ভাত দিয়ে দেখেন একদম একদম কাটাসহ মুচমুচা হয়ে গিয়েছে। তো দেখেন এটা এইভাবেই কড়াইয়ের সামনে থেকে একটু মনোযোগ দিয়ে রান্না করবেন, খুবই মজা। ভাতের সাথে এমনিও খেতে পারেন, তবে আমি ভাতের সাথে খেয়েছি। আল্লাহ হাফিজ।